আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এই জায়গাটা জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। এখনই বাসা বাড়ি দোকান মার্কেট করার উপযোগী প্লট। আশপাশ বাড়ি বাসা বাড়ি আছে, আপনারা দেখতে পাররা। বাউন্ডারি করা, গেট লাগাইল, পাখার রুটের সাথেই, বাজারের পাশেই একবারে খুব নিকটে। বাজার থেকে আইটি আইলে এক মিনিট। ইনো আশপাশে মার্কেট আছে, দোকানও করতে পারবা আপনারা, বাসা বাড়ি বানাইতে পারবা, মানে বাড়াটির লাগিয়ে কোনো অভাব নাই। বাসা বানাইয়া দিলে জায়গা হইল সর্বমোট কম বেশ একুশ ডিসিমিল, একুশ শতাংশ। এখান থেকে আপনারা পনেরো ডিসিমিল নিতে পারবা বাঙ্গিয়া, কোনো প্রবলেম নাই। জায়গাটা নির্ভেজাল, আপনারা কাগজপত্র দেখবা। ওই দৌকা মাটি ভরাট করা আছে, বাউন্ডারি করা, ডিফল গাড়া আছে। দামও একবারে লো প্রাইস। ওইলো মেইন ফাঁকা রোড, ও সামনে হইল বাজার, সোজা সামনে হইল বাজার। খুবই সুন্দর একটা জায়গা। এরকম জায়গা সবসময় মিলে না, কারণ বাজারের পাশে বাড়াটির লাগিয়ে সুবিধা, সব দিকে সুবিধা, আশপাশ বিল্ডিং আছে। ওই মেইন ফাঁকা রোড, এই ফাঁকা রোডটা আছে প্রায় পঁচিশ থেকে তিরিশ ফুট প্রশস্ত পাশ হইল গেট। আর দাম একবারে সর্বমোট মূল্য হইল গিয়া প্রতি শতাংশ, সর্বমোট মূল্য তো এখন আমি হিসাব করতে পারলাম না, প্রতি শতাংশ ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশ আলোচনা সাপেক্ষে। সিলেট বাদাঘাট নতুন কেন্দ্রীয় কারাগার জেলা যাওয়ার আগে সোনাতুলা বাজার সংলগ্ন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।